সরকারি পুকুর অবৈধভাবে দখল করার অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি সাগরদীঘি ব্লকের কাচিয়া বিষ্ণুডাঙ্গা মৌজা এলাকায়। সরকারি পুকুর দখল করে রাখার অভিযোগ সাধু সিংহ নামে এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযোগ পাটকেলডাঙ্গা গ্রাম পঞ্চায়েত প্রধান সাহেবা থেকে এলাকাবাসীর। গ্রাম পঞ্চায়েত প্রধানের দাবি, সরকারিভাবে চিঠি করে পুকুরের অংশীদার সাধু সিংহকে ডাকা হলেও পঞ্চায়েতে দেখা করেননি তিনি। সেই পুকুর সরকারিভাবে ডাক করে দেওয়া হয় এক ব্যক্তিকে। সেই ব্যক্তি পুকুরের চাষ করতে গেলে বাধা দেয় সাধু সিংহ নামে ওই ব্যক্তি। সাধু সিংহের দাবি, পুকুরে অংশ রয়েছে তার, তিনি কোনো জবরদখল করেননি, তার নিজের জায়গায় বুঝে নিতে চায় সে। এলাকাবাসী সহ ও প্রধানের অভিযোগ, নিজের জায়গা সহ অতিরিক্ত জায়গা পুকুর দখল করে রেখেছে সাধু সিংহ। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সাগরদিঘি ব্লকের কাঁচিয়া বিষ্ণুডাঙ্গা মৌজা এলাকায়।
আমরা এই পুকুরটা নিয়ে, পঞ্চায়েতের পুকুর নিয়ে চিঠি করেছিলাম। তারপরে সাধু সিংহ যখন চিঠির কোনো ই পায়নি, তারপর পুকুরটা ডাক হলো। ডাক হওয়ার পরে বিষ্ণুডাঙ্গা থেকে একজন অংশগ্রহণ করলো, সেখানে পুকুরটা পেয়েছে সাতচল্লিশ হাজার পাঁচশোতে। এবার উনি বলছেন যে এই পুকুরটা আমি আগে চাষ করতাম, আমার অংশ আছে। তাই এবার উনি ই করেছিল আড়াইকে, আড়াই এসেছিলো আজকে, এসে বললো যে এই পুকুরটা আমাকে আমার অংশ বুঝিয়ে দিতে হবে, আর যেটা অঞ্চলের অংশ সেটা ওরা বুঝে নেবে। তাই উনি আজ পারলো না, সিদ্ধান্ত সাত দিনের মধ্যে যাই হোক একটা কিছু করা হবে, এখানে সিদ্ধান্ত।
কতটা কে দখল করে আছে?
সাধু সিংহ দখল করে আছে। একবার মা এই পুকুরে এসেছিলো, পুকুরে এসে মাছ ছেড়েছে, মাছ ছেড়তে এসেছিলো, তো আবার বাধা দিয়েছে। ও এসে বলছে যে আমরা পুলিশ পুলিশ নিয়ে এসে জোর করে মাছ ধরবো, কারোর যদি ক্ষমতা আছে তো রুখে দেখাবে। তারপর আমরাও প্রতিবাদ করলাম যে তুমি কেমন করে পুলিশ নিয়ে এসে যে মাছ ধরবে, তোমার পুলিশ নিয়ে মাছ ধরাটাই দেখবো আমরা।
পঞ্চায়েতের যেহেতু জায়গা আছে যেটুকু এক একর পঞ্চান্ন শতক, ওই জায়গাটা যাতে পঞ্চায়েত পঞ্চায়েত সরকারি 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 খাতায় চলে যায়। আর যেটুকু বাইশ শতক না চব্বিশ শতক সাধুর আছে সেইটুকু সেইটুকু সাধু বুঝে নেবে। ও এখন কোর্ট করতে চাইছে। হ্যাঁ, চব্বিশ শতকের জন্য এক একর পঞ্চান্ন শতক নিতে দু বছর থেকে খাচ্ছে ও।
কতদিন থেকে দখল করে আছে? দু বছর ধরে খাচ্ছে।
হ্যাঁ।
কি?
ওটা অন্যায় কথা। আমার এই দাগে উনিশশো চুরাশি দাগে চব্বিশ শতক জায়গা আমার নিজের রেকর্ডের সম্পত্তি ঢুকে আছে। দীর্ঘদিন ডাক হয়েছে, ডাকে যখন আমি অংশগ্রহণ করছি ডাক দু লাখ নব্বই, তিন লাখ নব্বই এরকম ডাক হয়েছে। আমি তো সে টাকা দিতে পারবো না। তখন প্রধানের হাত পা ধুয়ে পঞ্চাশ হাজার বিশ হাজার দিচ্ছি, রসিদ পাইনি। দীর্ঘদিন এই কাজ হয়ে আসে। এই কারণে এবার আমি ডাকে অংশগ্রহণ করিনি, আমি কোর্টের দ্বারস্থ হয়েছি।
ও আপনি ও।
ভর্তি চলিতেছে একে একাডেমিতে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য অনলাইন ও অফলাইনে ভর্তির ফর্ম ফিল আপ শুরু হয়েছে। অনলাইনে ফর্ম ফিল আপের জন্য আমাদের website W W W dot A K academy H S dot com অথবা অফলাইনে ফর্ম ফিল আপের জন্য ফর্মের প্রাপ্তিস্থান জানার জন্য কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে। প্রয়োজনে যোগাযোগ করুন স্কুলের এই নম্বরে। ভর্তির পরীক্ষা আগামী সাতাশে অক্টোবর। আমাদের ঠিকানা কৃষ্ণপুর, লালগোলা, মুর্শিদাবাদ।